আনোয়ার ভাই, আনোয়ার, আরে ভাই কি শুরু করলেন এগুলা মিয়া?
আরে মেয়ে সাদা ব্যাটকে নিয়ে চলে আতুল লয়েছি, এই যে বাড়ি দিলি শেষ।
আরে আপনি সাদা তো ভেঙে ফেললেন, আর এই যে যে গোল্ডের ডিনার সেট আনছেন এগুলা তো প্রচুর দাম ভাই, স্বর্ণের যে দাম।
হ্যাঁ আরে ভাই ভাই দাম না তো, স্বর্ণের দাম আড়াই লাখ, ডিনারের দামও থাকবে আড়াই লাখ, আড়াই লাখ।
আচ্ছা এখন আপনি কত দিবেন? আড়াই লাখই থাকবে, তাহলে পাবলিক কিভাবে নিবে?
ভাই স্বর্ণটা গলায় পরবেন, ডিনারটা বাড়ির সুকেসে থাকবে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা এখন আড়াই লাখ যে বললেন, আচ্ছা আড়াই লাখ বললেন, এ নিতে পারবে?
এই মাথা তো শুরু করে ওই মাথা অবশ্যই নিতে পারবে, আমরা তো পানির দামে দিয়ে দিব, কোনো টাকা লাগবে না।
মানে আড়াই লাখ দিবেন না,
আপনার শুধু নাম ঠিকানা দিবেন, বাড়িতে চলে যাবে, ঘরে ঘরে।
অগ্রিম কোনো টাকাই নিবেন না।
কোনো অ্যাডভান্স নাই, কোনো বিকাশ নাই। বাংলা কথা বলছেন, সব তো সাদার ভিডিও দেখাইছি, দেখছেন না?
আচ্ছা আচ্ছা
আজকে যেটা নিয়ে এসেছি পঞ্চাশ বছর কালার গ্যারান্টি থাকবে, যা দেখতেছেন পঞ্চাশ বছর শুধু কালারের গ্যারান্টি থাকবে পঞ্চাশ বছর।
হুম হুম
এই কালার যদি গৈসা তুলতে পারেন চেঞ্জ। আপনি দেখেন ভাই, ভাবিরে ধরেন আপনি দশ ভরিতে একটা চেন কিনে দিলেন, ভাবি একাই ফিনবে। আর আপনি যে কোটি টাকা খরচ করে বাড়িটা করছেন, বাড়িটার মধ্যে যখন এইটা একটা সুকেসে ডিসপ্লে করবেন, মানুষ কিন্তু তাকিয়ে থাকবে।
হ্যাঁ হ্যাঁ ভাই তাকানোর মতোই ডিনার সেট, এটা কিন্তু গোল্ড কালারের ডিনার সেট, গোল্ড ডিজাইনের এক কথায়।
হ্যাঁ
তো আনোয়ার ভাই কত পিসের আর কি কি থাকবে বলেন?
আমি আপনার একটা জিনিস দেখাই ভাই, সবচেয়ে বড় ডিনার একশো ছাপ্পান্ন পিসের ডিনার সেট।
দর্শক দেখুন, আমি একটু ডিজাইনটা দেখাই আপনাদের, দেখুন।
কালার দেখেন, কালার দেখেন, কালার কালার একশো ছাপ্পান্ন পিস, একবারে মন জুড়ে যাবে।
ওরে ভাই আচ্ছা
একশো ছাপ্পান্ন পিস, এই যে দেখছেন।
ভাই এগুলো যে দেখাচ্ছেন পর্যাপ্ত স্টক আছে?
হ্যাঁ ভাই, আমাদের কাছে প্রায় তিনশো সেট মাল আছে এইটার, তিনশো সেট।
আচ্ছা যে আগে আসবে সে নিয়ে যাবে, তাই তো?
যে আগে অর্ডার করবে উনি পাবে। এইটা একশো ছাপ্পান্ন পিস,
আচ্ছা একশো ছাপ্পান্ন পিস।
একশো ছাপ্পান্ন পিস যা দেখতেছেন, এই মাথার থেকে এই মাথা পর্যন্ত কোরমা ডিশটা দেখছেন, পুরো গেটআপই চেঞ্জ, মাইয়ার পুরো গেটআপ চেঞ্জ থাকবে।
হ্যাঁ হ্যাঁ ভাই দর্শক দেখুন, আর প্রাইস কিন্তু আমরা বলবো প্রাইস কিন্তু খুবই কম থাকবে, কোনো সমস্যা নেই। আপনারা ভাবতে পারেন গোল্ডের ডিনার সেট আবার কত দাম হয়, ওরকম না।
কেউ যদি প্লেট নেন আলাদা এক হাজার টাকা পিস পড়বে, প্লেট প্লেট এক হাজার টাকা পিস।
আচ্ছা আচ্ছা
কিন্তু আমরা দিব কি জানেন, এইটা একটা সম্পূর্ণ প্যাকেজে একবারে আপনার সত্তর পার্সেন্ট ডিসকাউন্টে থাকবে।
মানে অর্ধেকেরও কম দামে আর কি। আচ্ছা এখন বলেন কি কি থাকবে বলেন।
আপনি যদি ফার্স্ট টাইম খুঁজতে চান, যে যখন ভাতটা খাইতে বসবেন, ভাতটা খাইতে বসবেন, এই যে প্লেটের সংখ্যা সাড়ে দশ ইঞ্চি, এইটা থাকবে আপনার ছয়টা।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ছয় পিস।
হ্যাঁ, অনেকজন আছে বুড়া মানুষ, বুড়া পোলা পাইন, তারা এই প্লেটে খাইতে পারে না, তাদের জন্য কোম্পানি দিচ্ছে গর্ত প্লেট।
হ্যাঁ হ্যাঁ গর্ত প্লেট থাকবে। এই যে দর্শক দেখুন, হ্যাঁ দর্শক ডিজাইনটা একটু দেখুন, আমি একটু দেখাই, ডিজাইনটা দেখাই।
এই যে গর্তটা দেখছেন, এইটাও থাকবে ছয়টা। হ্যাঁ, এই যে ডিজাইন দেখেন।
দর্শক দেখুন ক্লোজ করে দেখাচ্ছি, আপনারা ভিডিও কল দিলেও দেখতে পারবেন। আর এক টাকা অগ্রিম দেওয়া লাগবে না, আপনার বাসায় যাবে তারপর টাকা দিবেন, অথবা ভিডিও কলে আনোয়ার ভাইয়ের সাথে কথা বলবেন, কোনো সমস্যা নেই।
হ্যাঁ, কোনো টাকা না, টাকা নেই, ধর্মে টাকা নাই। এই যে হ্যাঁ হ্যাঁ, আপনি কথা বলে প্রোডাক্ট কিনতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হুম
এই প্লেট ছয়টা, এই প্লেট ছয়টা, কয়টা পাইছেন ভাই?
ভাই বারোটা পেলাম, তারপর
নাস্তা খাইবেন কি দিয়ে, হাত দিয়ে না?
হুম হুম এই যে দেখুন মোট মাঠ কয়টা প্লেট থাকবে?
না, হাফ প্লেট দিয়ে। দেখেন, দেখছেন, আঠারোটা প্লেট থাকবে তিন ক্যাটাগরিতে আপনার।
আচ্ছা আচ্ছা এরপর
তিন ক্যাটাগরিতে আঠারোটা প্লেট দেওয়ার পরে সবচেয়ে যেটা মজার বিষয় ভাই, এত বড় ডিনারটা যে কিনলেন, পানি খাইবেন না?
হুম হুম পানি খাওয়ার জন্য তো
পানি খাওয়ার জন্য মাস্কাট ক্রিস্টালের এরকম গ্লাস থাকবে ছয়টা, আট কোনা, এই গ্লাস থাকবে ছয়টা, এইটাও থাকবে ছয়টা।
গ্লাস থাকবে, ছয় পিস থাকবে গ্লাস। হ্যাঁ হ্যাঁ, আট কোনা ছয় পিস গ্লাস।
এই ডিনার সেটের ভিতরেই থাকবে আপনার।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
এখন যদি আপনি বলতে চান ভাই আর কিছু নাই, আর কিছু নাই, এখন যদি বলতে চান ভাই চার কাপের শেপটা দেখেন, শেপটা দেখেন, একটু দেখেন, এই যে এই যে এই যে দেখছেন,
ও দর্শক, চায়ের কাপের শেপটা দেখাই আমি আপনাদের। হ্যাঁ হ্যাঁ, এই দেখুন, দেখুন অস্থির অস্থির লোকটা হচ্ছে অস্থির। একটু একটু ধরবেন, এই দেখুন, দেখতে পাচ্ছেন।
আহ ভাই মন জুড়ে যাবে আপনার।
আর ফ্রিজটা কিন্তু সম্পূর্ণ বডিতেই ডিজাইন।
হ্যাঁ একবারে পুরো বডিতে আপনার কালার করা।
আর এই যে টিপটের অবস্থাটা দেখুন, এই দেখুন অবস্থা।
আর ধরেন এটা চাটা ঢালেন এবার, এই যে ঢালছেন, এরকম ছয়টা কাপ থাকবে, ছয়টা পিস থাকবে, একটা টিপট থাকবে।
আচ্ছা আচ্ছা, টিপট থাকবে একটা, এই দেখুন।
হ্যাঁ টিপটও থাকবে একটা, একেবারে গোল্ডের কাজ করাই থাকবে।
হ্যাঁ,
একটা টিপট পেয়ে গেলেন ভাই, এক দেখায় মেয়ে পছন্দ করবেন, টাকা যাই লাগে এই মাই এই বিয়া করুম।
মানে দেখলে পছন্দ হবেই এক কথায়। আচ্ছা ভাই, এরপর কি থাকবে বলেন?
এরপর পোলা পাইনে আইসক্রিম খাইবো, ফালুদা খাইবো, দধি খাইবো, মিষ্টি খাইবো, খাইবো না?
হ্যাঁ হ্যাঁ,
এই ফালুদার বাটি থাকবে ছয়টা, এই চামচ থাকবে ছয়টা, লুডুস বাটি থাকবে ছয়টা, এটা ডায়মন্ড কাট ক্রিস্টালের, এটা ছয়টা, এই চামচও থাকবে ছয়টা।
ছয় পিস। আচ্ছা এরপর? আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
পাইছেন?
হ্যাঁ, ছয়টা পেলাম।
সেট আপ থাকবে, পুরো সেট আপে থাকবে আপনার। তারপরে যেটা মজার বিষয় ভাই, ডিনার সেটের অনেকজনে বলে ডিনার সেটের কলিজা, ডিনার সেটের কলিজা বলে কোরমা ডিশ।
হুম হুম, এটাও তো ভাই সম্পূর্ণ কাজ করা।
আই হায় ভাই মাথাই নষ্ট, দেখেন এই দেখছেন মাথা নষ্ট।
দর্শক দেখুন, শেপটাও কিন্তু অনেক সুন্দর শেপ। হ্যাঁ
এটা কোরমা ডিশ থাকবে একটা এই ডিনারে।
আচ্ছা, একটা থাকবে।
এখন বলতে পারেন ভাই এত বড় ডিনার কিনলাম, রাইস ডিশ রোস্ট ডিশের সংখ্যা কই?
হ্যাঁ দেখান, একটু দেখান
আপনার সংখ্যা খুঁজতে গেলে এই দেখেন মনে হবে কি জানেন, হাই রে ভাই কাতার প্রবাসীর বাড়ি, সৌদি প্রবাসীর বাড়ি, এরকম একটা ডিশ থাকবে রোস্টের জন্য, রাইসের জন্য এইটা থাকবে।
দর্শক দেখুন। আচ্ছা আচ্ছা, অবস্থা। হুম হুম,
দেখেন ভাই কালার দেখেন, কালার কালার কালার।
দর্শক প্রাইসটা কিন্তু বলে দিব, আর ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন। কালারগুলো দেখেন, কালারগুলো শুধু দেখেন, কালারগুলো, কালার কালার, এই যে দর্শক।
ভিডিওটা শেয়ার করবেন বেশি করে, কারণ একবারে লেটেস্ট। হ্যাঁ এই যে দেখছেন একটা রোস্টের একটা রাইসের দিয়ে দিলাম।
হ্যাঁ হ্যাঁ,
এখন বলতে পারেন ভাই এই ডিনারের মধ্যে কারি চামচ নেই, এই দেখেন স্বর্ণের সাথে স্বর্ণই থাকবে এক,
আচ্ছা, গোল্ডের সাথে গোল্ড আর কি এক কথায়।
এই যে দুই, এই যে তিন, এরকম তিনটা কারি চামচ থাকবে।
দুই, এই যে তিন।
রোস্ট উঠানোর জন্য একটা চিমটা দিয়েছে, রোস্টটা হাত দিয়ে ধরবেন দরকার নাই। ভাই মেয়ে বিয়ে দিচ্ছেন দশ লক্ষ টাকা খরচ করে একটা ডিনার সেট দিবেন, মেয়ের শ্বশুর বাড়ির থেকে বলবে না, মেয়ের শ্বশুর বাড়িতে এক কথাই বলবে যে বাপের চয়েস আছে, আছে না? তাহলে এই যে কারি চামচগুলো তিনটা দিলাম, রোস্টের জন্য একটা দিলাম।
হুম হুম,
এখন আসেন পৃথিবীর দামি খাবার কি, লবণ। এই দুটা দেখছেন আরো কিউট,
এই দর্শক দেখুন, যেমন ডিনার সেট তেমন লবণদানি
তেমন লবণদানি। এই যে দুইটা থাকবে, লবণদানি দিয়ে দিলাম। ভাই আমাদের দেশে তো মানুষ খালি কম দামে খোঁজে, এইটাই অভ্যাসটা খারাপ। কম দামে পাবেন এই যে পাতলা, এগুলা পাইবেন, এই যে পাতলাগুলা, হুম তেমন দাম,
ভাই, যেমন কোয়ালিটি যেমন কোয়ালিটি, হ্যাঁ যেমন কোয়ালিটি তেমন দাম হবে। তবে আজকে আমাদের চ্যানেলের রেফারেন্সে থাকবে ধামাকা অফার, এই তো।
ধামাকা অফার থাকবে। এই যে টিপট তো দেখলেন, সাথে একটা মিলপট, একটা সুগার পর সব কাজ করা থাকবে, সব
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, দর্শক দেখুন ডিজাইনগুলো দেখুন একটু। গোল্ড পেয়ে যাবেন রূপার দামে আর কি।
মানে রূপার চেয়েও কমে পাবেন, রূপার চেয়েও কমে পাবেন।
আচ্ছা, গোল্ড দেওয়া হবে রূপার দামে আর কি এক কথায়।
হ্যাঁ, একটা টিপর দিলাম, একটা মিলপর দিলাম, দিয়ে দিলাম।
হ্যাঁ
ভাই ডিনার তো এতক্ষণ ধরে দেখাইতে আছি, আর আপনিও দেখতে আছেন ব্যাটকেয়া।
হুম, এখন ই দেখানো যে কি বলে কারিবাটি, কারিবাটি।
সবচেয়ে বড় কথা কারিবাটি কই, কয়টা কারিবাটি আছে নে?
হ্যাঁ ভাই কয়টা দিবেন
পনেরোটা কারিবাটির আগে ছিল, আজকের কারিবাটির সংখ্যা থাকবে ষোলো পিস, ষোলো পিস।
ভাই? ষোলো পিস।
এই যে এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়।
আচ্ছা দেখান তো, এক দুই ছয়।
ভর্তা দিবেন, ভাজি দিবেন, সবজি দিবেন এইটাতে।
হ্যাঁ আচ্ছা, এরপর?
তরকারির জন্য এই যে এক, এই যে দুই, এই যে তিন, এই যে চার, এই যে পাঁচ, এই যে ছয়।
হ্যাঁ হ্যাঁ
কয়টা পাইলেন? ছয় ছয় বারো পাইছেন?
হ্যাঁ পাইলাম।
ছয় ছয় বারো। এখন আসেন দামরা সাইজের কারি বল আছে না?
হ্যাঁ বড় বড় সাইজ, কিং সাইজ।
হ্যাঁ, এক কেজি এক কেজি গরু গোশ দিবেন, মুরগি দিবেন, এই সাইজের থাকবে বড় সাইজের তিনটা।
হুম হুম, এই সাইজের তিনটা থাকবে আর কি।
না, আজকেরটা চারটা দিয়ে দিই।
আজকে যা চারটা যাবে।
আজকেরটা চারটা কারি বল থাকবে বড় সাইজের চারটা।
আচ্ছা আচ্ছা,
এই সাইজের ছয়টা, কয়টা? দশটা।
হুম হুম,
এই সাইজের পাইবেন ছয়টা, কয়টা হলো? ষোলোটা কারি বল থাকবে এই ডিনারে ভাই, ষোলোটা কারি বল থাকবে, ষোলোটা।
মোটমাট ষোলো পিস। আচ্ছা আচ্ছা, হুম হুম
এই পাইছেন? এখন বলতে পারেন আনোয়ার ভাই, এই যে ডিনার সেট কিনলাম সাজামুখী দিয়ে, এই যে আমরা যে সাজাইছি, সাজানোর জন্য এরকম চব্বিশটা প্লেট স্ট্যান্ডও ডিনারে থাকবে, ঠিক আপনার বাড়িতে আপনি এইভাবে সাজাইবেন।
হুম হুম, আচ্ছা আচ্ছা
এখান থেকে শুরু করে যা দেখতেছেন একশো ছাপ্পান্ন পিসের ডিনার, দুইটা জগ পাবেন সম্পূর্ণ ফ্রি, টাকা ছাড়া।
ভাই দুইটা জগ থাকবে ফ্রি।
দুইটা জগ ফ্রি থাকবে টাকা ছাড়া,
আচ্ছা, জগগুলাও কিন্তু হাই কোয়ালিটি দর্শক দেখুন।
দুইটা জগ ফ্রি থাকবে টাকা ছাড়া, দুইটা জগ আমরা দিচ্ছি গিফট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখন আসেন ডাইনিং টেবিলের সৌন্দর্য এবং গেটআপের জন্য আমরা দিচ্ছি চব্বিশ পিসের একটা কাটলারি সেট।
চব্বিশ পিসের একটা কাটলারি সেটও থাকবে দর্শক দেখুন।
একটা কাটলারি সেট থাকবে চব্বিশ পিসের। এখানে টি চামচ, টেবিল চামচ, কাঁটা চামচ, নাইফ সব দেওয়া আছে।
আচ্ছা আনোয়ার ভাই এখন প্রাইসটা বলেন, প্রাইসটা বলেন।
এটা তো দেখলেন না জমিদার বাড়ির হাঁস, এইটাও বাকি আছে জমিদার বাড়ির।
ও এটাও বাকি রইছে।
ভাই এগুলো এক লাখ পঁয়ত্রিশ চল্লিশ হাজার টাকা বিক্রি হয়, এক লাখ পঁয়ত্রিশ চল্লিশ।
আচ্ছা আজকে রূপার দামে দিবেন, রূপার দামে।
আপনি যদি কম দামে খুঁজেন তাহলে এগুলা নেন।
হ্যাঁ
আমরা তো স্বর্ণের দাম ক্ষণেক দুই লাখ দশ হয়, আবার আট হয়, নয় হয়।
হ্যাঁ, আবার দুই হয়।
আমরা আজকে যেটা দিমু না কিনা ঘরে থাকতে পারবেন না। প্রবাসী ভাইরা ঠেললা কিনবো মাত্র, দৌড় না, মাত্র আঠারো হাজার ছয়শো টাকা।
কত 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 বলেন ভাই? মাত্র আঠারো হাজার ছয়শো টাকায় কত পিস?
আঠারো হাজার ছয়শো, একশো ছাপ্পান্ন পিস, দুটা জগ ফ্রি, আবার ডেলিভারি ফ্রি লন, delivery free loan.
আবার দুইটা জগও ফ্রি থাকবে, আবার delivery free. ভাই এক একটা জগের দাম প্রায় এক হাজার টাকা আছে, আবার ডেলিভারি দিতে তো তিন হাজার লাগবে ভাই।
ভাই এক হাজার টাকা হোক না, এটা তো আমরা কোম্পানিতে গিফট। এই ডিনারটা বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি করতে দুই থেকে আড়াই হাজার টাকা খরচ হবে।
হ্যাঁ হ্যাঁ,
আমরা এইটাও ফ্রি দিচ্ছি, দুইটা জগও ফ্রি, দাম পানির দাম আঠারো হাজার ছয়শো।
তাও আবার গোল্ডের ডিনার এক কথায়।
গোল্ডের ডিনার এক দেখায় প্রেমে পড়বেন।
আমাদের সাথে থাকতে চান, নতুন নতুন ভিডিও দেখতে চান এরকম,
এই চ্যানেলের সাথে থাকবেন, আমরা অনেক নতুন নতুন ভিডিও করব, আপনারা দেখবেন, ফলো দিবেন। আপনি ফলো দিলে আমাদের ভিডিওগুলো পেয়ে যাবেন ভাই অথেন্টিক, কোনো অ্যাডভান্স করে কোনো জায়গাতে প্রোডাক্ট কিনতে হবে না। আপনি
শুধুমাত্র।
মাত্র নাম্বার ঠিকানা দিবেন অথবা ভিডিও কলে আনোয়ার ভাইয়ের সাথে কথা বলবেন।
প্রোডাক্ট পাবেন, টাকা দিবেন। হ্যাঁ, নাম ঠিকানা। আর যদি কেউ দোকান আসতে চান, আমাদের শোরুম অনেকগুলো।
হ্যাঁ হ্যাঁ দোকানে।
এটা হইলো আপনার সন্দীপ কোকারিজ, ঢাকা নিউ মার্কেট, মুদি মার্কেটের দ্বিতীয় তলায়।
হুম
এই নাম্বারগুলোতে হোয়াটসঅ্যাপ ইমো করা আছে, আপনি নক দিলে আমরা কালার পাঠাবো, কালার দেখে শুনে নিতে পারবেন।
হুম তো দর্শক আমরা ভিডিওটা শেষ করে দেবো। এরকম ভিডিও পেতে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।